আজকে আমি ডিম ভুনা করছিলাম, আর এই ডিম ভুনাটা আমার অনেক পছন্দ। এই ডিম ভুনাটা আমি কীভাবে রান্না করছি সেটা শেয়ার করতেছি। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ আমি দিচ্ছি ডিম ভাজার জন্য। আমি 3টা ডিম নিয়েছি আমার একার জন্য। তোমরা তোমাদের পরিমাণ মতো ডিম নিতে পারো। আমি সবগুলা ডিম এভাবে ভেজে নিয়েছি। এখন ডিমের মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। ডিম দুই ভাগেও রাখতে পারো, আবার চার ভাগেও রাখতে পারো। চারটা ভাগ করলে তো অনেক ছোট হয়ে যাবে, আমার প্রয়োজন পড়েনি, আমি দুই ভাগই রাখছি। আমি এই রান্নাটার ক্ষেত্রে ডিম দুই ভাগই রাখি। ডিম ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো উঠায় নিলাম। কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম। তারপর আদা রসুন পেঁয়াজের পেস্ট এবং শুকনো গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। দেবার পর কিছুক্ষণ কষাইতে হবে। কষানোর পর ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে একটু পানি দিতে হবে। পানি দেবার পর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে পারো, আবার এভাবে খুলেও রান্না করতে পারো। রান্না শেষ হয়ে গেলে জিরা ভেজে দিয়ে দিতে হবে। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি জিরা ভাজাগুলো দিয়ে দিলাম। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, সব ভালো থেকো, বাই।